ছোট্ট একটি বাঁশ গাছ আপনার ভাগ্য ফিরিয়ে দিতে পারে। এই বিশেষ প্রজাতির গাছ কেন শুভ? এই অবস্থায় আপনি লাকি ব্যাম্বুর ওপর আস্থা রাখতে পারেন। ছোটই গাছ আপনার ভাগ্য ফেরাতে রীতিমতো ম্যাজিক দেখাতে পারে। সমৃদ্ধি সৌভাগ্য কামনায় বাড়ি বা অফিসের টেবিলে অনেকেই রাখেন লাকি ব্যাম্বো ট্রি বা লক্ষ্মী গাছ। কোনো বাহারি পাত্রে বা কাচের পাত্রে এই গাছকে রাখ। ঘরে যদি লাকি ব্যাম্বো রাখা যায় তাহলে সেটি পরিবারের পক্ষে শুভ, এতে গৃহস্থ সুরক্ষিত থাকে। ফেংশুই মতে লাকি ব্যাম্বো সম্পত্তি বৃদ্ধি করতে সাহায্য করে। তবে রাখবেন কোথায়? লাকি ব্যাম্বো অবশ্যই রাখুন বাড়ির পশ্চিম দিকে। পূর্ব দিকে রাখলে স্বাস্থ্যের সমৃদ্ধি হবে, আর অগ্নিকোণে রাখলে অর্থ সমৃদ্ধি হতেই থাকবে। বাজারে বিভিন্ন সংখ্যার লাকি ব্যাম্বো ট্রি পাওয়া যায়, যার মধ্যে নির্দিষ্ট করা যায় কোন গাছটি কোন উদ্দেশ্য পূরণে ব্যবহার করা যাবে। তবে প্রতিটি গাছই লাল রিবন দিয়ে বাঁধা থাকবে। দুটি গাছ থাকলে তা দাম্পত্য প্রেম বাড়িয়ে তোলে, তিনটির দ্বারা স্বাস্থ্য সম্পত্তি বাড়িয়ে তোলে, চারটি বাড়ির কোনো সদস্যের কেরিয়ার ও পড়াশোনার ভাগ্যের উন্নতি আনে। ফলে আপনার উদ্দেশ্য অনুযায়ী আপনি লাকি ব্যাম্বো ট্রি বেছে নিয়ে লাগাবেন বাড়িতে। কাচের পাত্রে ব্যাম্বো ট্রি রেখে তাতে খানিকটা জল রাখার পরামর্শ দিচ্ছেন ফেংশুই বিশেষজ্ঞরা। পিউরিফাইড জল ব্যবহার করার পরামর্শ দিচ্ছেন। সঙ্গে কয়েকটি পাথরও রাখবেন। গাছটি এমন জায়গায় রাখবেন যেখানে রোদ আসে। ফেংশুই বিশেষজ্ঞদের মতে এই গাছটির উপহার হিসেবে কাউকে দিলে বাড়ে সৌভাগ্য সমৃদ্ধি। এই গ্লোবাল ওয়ার্মিংয়ের সময় প্রত্যেকের বাড়িতেই এই লাকি ব্যাম্বো গাছটি লাগানো উচিত। সব দিক থেকে বিবেচনা করে দেখা যায় এই গাছটি অত্যন্ত শুভ এবং অক্সিজেনও দেয় এবং আমাদের এই গ্লোবাল ওয়ার্মিংয়ে এই গাছটি বাড়িতে অবশ্যই সবাই একটি, দুটি, তিনটি, চারটি বা ছটি যেভাবেই হোক আপনারা স্টক মেনে রাখবেন এবং দিক ঠিক করে রাখবেন, তাহলেই এই গাছটি ভালো থাকবে। এই দেখুন আমি মাটিতে পুঁতেছি। আপনারা যে জলে রাখলে গাছটি নষ্ট হয়ে যায়, তখন এভাবে আবার মাটিতেও আপনারা গ্রো করতে পারেন। মাটিতে গ্রো করলে গাছগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে, এর থেকে অজস্র গাছ পাওয়া যায়। তার থেকে আপনারা আপনাদের প্রয়োজন মতো স্টক নিজেরাই বানিয়ে নিতে পারবেন এবং বন্ধুবান্ধবকে গিফট করতে পারবেন। আবার বেশি হলে আপনারা এর থেকে অর্থ রোজগারও করতে পারবেন। এই গাছ অত্যন্ত শুভ গাছ, বেস্ট ইনডোর প্ল্যান্ট হিসাবে এই গাছ ব্যবহার করা হয়। দেখুন আমি সিঁড়িতে রেখেছি, আপনারা এরকম অনেক জায়গাতেই, ছোট্ট জায়গাতেও রাখতে পারবেন, ছোট্ট বারান্দা রাখতে পারবেন, ব্যালকনিতে, পড়ার টেবিলে, খাবার টেবিলে, এরকমভাবে সাজিয়ে রাখতে পারবেন। দেখতেও সুন্দর এবং এর ফেংশুইয়ের গুণাগুণও প্রচুর। আমি বলেছি, আপনারা দেখে শুনেছেন, আপনারাও এইভাবে ব্যবহার করুন। এই গাছ অত্যন্ত শুভ গাছ, বাস্তুর পক্ষে, বাস্তু ভালো রাখে, আর্থিক উন্নতি হয়, সব দিক থেকে এই গাছ খুব শুভ।